লুঙ্গি ড্যান্স।
এমা কেমন লাগছে বাবাকে, কেমন লাগছে দেখ, দড়ি লাগানো লুঙ্গি, দড়ি লাগানো লুঙ্গি গো।
হারাম জাদা কা সায়া চুরি করে দি দড়ি লাগালো লুঙ্গি।
আমি হাব্বা তো
ওটা ছায়া রে,
হাপা হাপা,
ছায়া লড়ে, ওটা কোচ কানো লুঙ্গি।
বলছে কোচকানো লুঙ্গি।
হ্যাঁ তোর মাকে তো গেল ওরে বাচ্চা।
আরে বাবা, ওইটা লুঙ্গি নয়, ওইটা ছায়া।
আমি হাব্বা তো।
হ্যাঁ সেই তো,
হাপাটা কোনটা লুঙ্গি কোনটা সায়া জানো না?
তোমাকে লুঙ্গিটা পরতে না
হারাম দাদা হাসে মুসে করে দিয়ে
তো, তোমার জন্য পাংজাঙে এনেছি, পাংজাঙে, পাংজাঙে।
পাঞ্জাবি
পাঞ্জাবি নয়, পাঞ্জাবি কি কথা বল, তোমার জন্য পাঞ্জাবি এনেছি, পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি নিচ্ছেন তুমি, সব খুলে দাও,
পয়সা পাবে পাঞ্জাবি কিনি নে, সব খুলে
সব খুলে দাও, সব খুলে দাও, সব খুলে দাও। তোমাকে কিছু করে প্যান্টটা খুলে দাও, কিছুই পৌঁছাবে না, কিছুই পৌঁছাবে না।
হারাম না এত কি
তাহলে বড় পাঞ্জাবি গো।
হ্যাঁ, প্যান্টটা খুলে দাও, কিছুই পৌঁছাবে না। দেখো কেন? পান পান
আজকালকার পাঞ্জাবি বটে বলে।
পাঞ্জাবি, জন্মভূমি পাঞ্জাবি।
আয় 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 তাকে ধিনা দিন জামাই জামাই কালো। এই পাঞ্জাবি পরে মনে হয় আমার পেট হয়ে গেল।
বাবা তোমাকে লাগছে কত ভালো।
এইবার মরবে এই শালো।
এই
এরা পাঞ্জাবি বলে কুত্তা কি নিয়ে
পাঞ্জাবি নয় গো, এটা নাইটি,
কি
নাইটি, নাইটি। মেয়েরা সে রাত্রিবেলায় পরে না, মেয়েরা রাত্রিবেলায় পরে, এই রাত্রিবেলায় পরে।
হ্যাঁ কেন রে? না রাত্রে শাড়ি খুলে পড়ার কারণটা কি?
শোনো, এইটা সুবিধা
ও পেটটা ফেলার সুবিধা যাবে সবাই। শাড়ি চাল্লা ওরে বাবা।
না গো, নাইটি অনেক ভালো গো, বাচ্চা মাচ্চা থাকলে ভালো সুবিধা।
বলো না
ও বাচ্চাকেও ঢুকিয়ে নেবে, আর স্বামী তো দড়ি পালিয়ে যাবে নাকি?
বাবা, বাবা এটা জন্মভূমি পান্ডাঙে।
এ কার পাঞ্জাবি দই দই গন্ধ হচ্ছে রে? এ কোন কার ছেলের মায়ের নাকি তার ঠিক নাই।
আর বলছে জন্মভূমি পাঞ্জাবি, তাই বলছে।
শালো
আমি হাবা তো,
আব্বা শালো বেদানি খাব্বা।
আমি হাবা তো। বেশ বেশ, ওটা পছন্দ হচ্ছে না?
হ্যাঁ
লাও তোমার জন্য আর একটা জিনিস এনেছি।
কি রে কি রে
দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
দুটো কি রে
দ্বিতীয় লিয়ে দিকো।
দুটো কি
জুতো নয়, বল জুতো।
হ্যাঁ হ্যাঁ রে, ফঙ্গের দ্বিতীয়, ফঙ্গের।
কিসের জুতো? না তো চোঙের
ফোমের নয় বাবা, ফোমের, ফোমের।
ফোম মুখ দিয়ে বেরিয়েছে না। বললাম এই ছেলে জন্ম দিতে ভুল হয়েছে রে।
আমি হাবা তো, দেখো ফঙ্গের দ্বিতীয়।
হারামজাদা, আমার ছেলে জুতো এনেছে, তোমাকে যুদ্ধ করবে।
পড়ো পড়ো,
ছেলেকে কোনোদিন মাঝে মাঝে ভাষা বলবে না। আমার ছেলে দে আর একটা দে, আর একটা।
হ্যাঁ একটা নিয়েছি তো।
শালো একটা পারবো নাকি
আমি মুসলমান পাড়া দিয়ে বেড়াইতে যাইতে দিয়ে সব নামাজ পড়তে মসজিদে ঢুকে পড়েছে, একটা দুটো যাই ভরেছে, আর একজন তাড়িয়ে চলে এসেছে, আর একটা লোপার সময় পায় না।
দিয়ে? এ শালো করেছে কি রে?
তো
এ শালোকে বিনা চাঁদে কোরবানি দেবে। এ শালো করেছে কি?
তুমি
কোথা জুতো চুরি করছে?
মেরো না গো।
আজকে একটা পড়ো, কালকে একটা নিয়ে আইব গো।
শালো কাল আবার আর একজনের লিয়ে আসবে নাকি?
না বাবা, চুরি করতে নাই, মুসলমানদের খুব রাগ
এই ছেলে হারাম
হ্যাঁ
জানিস, মুসলমান যদি ধরতে পারে একবার জবাই করে দেবে।
হ্যাঁ মা,
হারাম।
হ্যাঁ
হ্যাঁ মা, আমাদের পাড়া ছেলেগুলা
হ্যাঁ
হ্যাঁ,
তা এমনি এমনি নিয়ে তোমাকে একটা কিনে দেখা না, এমনি ঘুরে বেড়াতে সব তুমি রে।
কি লি বাবা, ইয়ে এরকম করে ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ দামাক বাজা হাবা মা পাতা একবার দাঁড়াতো, আমি কি করবি?
হ্যাঁ
বলছি তো একবার পাতা দাঁড়া, তোকে একটা লেল পিলি
কি নেবে?
লেল পি
ও ছাগলে বাচ্চা দেবে।
লেলপি, লেলপি ছাগলের বাচ্চা লেলপি।
হ্যাঁ,
মোবাইল নেবে, মোবাইল।
মোবাইল নেবে আমার বেটা,
ওই ছবিকে বলে না, কি বলে জানো?
Selfie selfie.
হ্যাঁ ওই সেলফি। আর হারামজাদা লেলপি।
বত্তান্ত পারবো না, বত্তান্ত পারলো তা কিন্তা কিন্তা।
তবে কিনটা নিতে তোর মায়ের পুঙ্গাই টাচ করছে। আর হারামজাদা মুখে ভালোভাবে ভাষা বেরোয় না, আর হারামজাদা মোবাইল নেবে।
হ্যাঁ গো, ওই মোবাইলগুলো কত
মোবাইলে কি হয়? মোবাইল।
শোনো, পাঁচ ছেলেরা নিচ্ছে, আমার একটা ছেলে 12,000 টাকা দাম নেবে, তা একটা মোবাইল কিনে নেবে, তারপর ছেলে নিয়ে ঘুরে বেড়াবে, 12,000 টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম মোবাইল?
হ্যাঁ,
এ শালু করিস কি রে? ও মোবাইল কি কি শুনবি?
বাবা, কত দেশ বিদেশ খবর শুনতে বাবা, ভালো ভালো গান শুনতে বাবা।
মোবাইলে মোবাইলে কই কি গান শোনো দেখি।
হ্যাঁ, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম,
ওরে উল্টো পাল্টা ফোন করলে পিঠে পড়বে গদাম গদাম তোমার গদাম।
মোবাইলের বডি গুলো 5 টাকা দাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান দাদা বাদাম পাবেন।
আহা
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে বাবু
শালো আমার কান ফাটিয়ে দেবা, কানটা একবার কান।
মেরো না ছেলেটা, দেখো গানটা তো শুনে কেমন মুখস্থ করেছে দেখো।
হারামজাদা গানে গানে ছেড়ে বাদাম বাদাম।
বাবা। এই কাঁচা বাদাম গানটা একবার ভাইলাইট হয়ে গেছে গো, ভাইলাইট।
কি হয়েছে তোর ভাইরা? ভাই হয়েছে শালো, ভাই লাইট কি ভাই? বল বল।
কি বলে গো, কি বলে, কি বলে গো?
ও বলতো ভাইরাল হয়েছে, ভাইরাল
ও তাই বল।
হ্যাঁ, আরো অনেক কিছু গান হয়েছে,
ভাইলাইট। কি গান?
কি কি গান?
আরো অনেক কিছু গান হয়েছে, মায়ের গান, বাবার গান।
মায়ের গান জানিস?
হ্যাঁ,
ওরে আমার সোনা চাঁদ রে, ওরে আমার মানিক রে,
মা আমার তুলে উঠছে, মাকে তুলে।
ওরে আমার ধন রে, আমার ধন, আমার ধন।
মায়ের গানটা তা দিচ্ছে না।
না বাবা, তুই আমার সাত রাজার জন্য এক মানিক গা বাবা।
বাবাকে ছড়িয়ে দিতে বল, বাবাকে ছড়িয়ে দিতে বল, বাবা ছড়িয়ে দাও। বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার।
ওকে পড়ে যাবে গো। ও গো আবার হাবা গোবা ছেলেকে মেরে ফেললো গো।
হারামজাদা ওই হলুদ বেলুন বলতে কি বলি তুমি ঠিক জীবন মুখে হলুদ বেরোয় না।
না বাবা, হল না বল, লাল বেলুন হলদে বেলুন
হারামজাদা হলুদ কি?
ওইটাই তো বলছি, লাল বেলুন বাবার।
বলো। হচ্ছে না, হচ্ছে না, হলুদ বেরোচ্ছে না, হলুদ বেরোচ্ছে না।
আমি
হলুদ বলা, হলুদ বলার দরকার নয়, সাদা বলবি। সাদা হাব্বা শালো পেদানি খাব্বা।
আমি হাব্বা তো এই গানটা ভালো হচ্ছে না?
না বাবা, ভালো গান।
তাহলে একটা বাংলাদেশে গান শোনো, ঢাকা খুলনা,
কিসের ঢাকে?
ঢাকা খুলনা।
ঢাকা খুলতে হবে না, এমনি বল।
অজ্ঞ সেই বলে না রেডিওতে ঢাকা খোলনা।
ঢাকা, রাজশাহী, খুলনা।
হ্যাঁ গান শোনো।
হ্যাঁ,
ও খারুলো
সাব্বাস আমার বেটা গো।
হাততালি হাততালি হাততালি। ও খারুলো তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল।
আরে
খারুল তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল।
কি শালু বললে কি খাইরুল তোর বগল ভরা চুল, এ শালাকে জন্ম দিয়ে আমি করেছি ভুল। খাইরুল হারাম
বাবা ওই বলতে নয়, বগলে বগলে চুল বলতে নয় বাবা।
আমি হাব্বা তো
আজাব শুয়োরের বাচ্চা।
বাবা, বাবা লজে।
হ্যাঁ আরে আরে হারা ভাত বড়ি দিতাম না লজ্জে।
সারাদিন লজেস খাই গো, সারাদিন।
বেরো শালো বাড়ি থেকে বেরো বেরো
কি বেরিয়ে যাবে?
তুমি বেরিয়ে দাও, তুমি বেরিয়ে দাও।
বেরো।
ও গাঁয়ের লোকগুলো ডাকছে, বলছে দাও বান্ধে মাটি দিয়ে গা, জল পড়ছে না।
আমি বেরিয়ে যাবো। কি দেখছে? কেন মাঝে মাঝে দেবো কেন? জল পড়ছে গাঁয়ের লোক বুঝবে।
তোর বাবা যেতে পারবে না রে, বাটে মাটি।
তুমি যাবে না, তুই তো মায়ের কাছে ঘুর ঘুর করবে।
গাঁয়ে আমার গায়ে এমএল আছে, আমার গায়ে এমএল আছে অপূর্ব, সে বান দেখবে, আমি দেখতে যাবো।
হ্যাঁ
ওই তো ডাকছে,
ভোট দিয়ে জিতিয়েছি, সে দায়িত্ব তার।
ওই তো ডাকছে অপূর্ব কাকা, বলছে তোর বাবাকে দেখে দেখা বাঁধে মাটি দিতে হবে।
হ্যাঁ
তোর বাবা এই বৃষ্টিতে যেতে পারবে না
হ্যাঁ তারপর
না তুই তো মায়ের কাছে ঘুর ঘুর করতে।
রে।
মানে ঘুর ঘুর মায়ের কাছে তোর কাছে ঘুর ঘুর করবে নাকি?
মা আমার কাছে থুকুই বাতা দিয়ে দিত, ভিটে ভাত দে তো।
কি বাবা কি কি বলছে বলো তো
হারামদাস কইবার ভিজে ভাত খাবা। আজকে ভাতের চাল নাই, আজকে ভাতের চাল নাই, কন্ট্রোলে 5 কেজি চাল দিল শেষ।
বাবা? হ্যাঁ বাবা বৃষ্টি পড়ছে, যে রান্না করবো উনুন শালাটা দেখ কেমন জলে ভিজে গেছে।
বাবা লজে
ছেলের খিদে পেয়েছে গো বাবা, সকালে রান্না করে দেবো, সকালে খাবি।
লজ্জে সেই টাকাটা বার কর।
কোন টাকাটা?
সেই দিদি ভাদর মাসে
বাবা
লক্ষ্মীর বার দিল দিদি ভাদর মাসেতে
শোনা, এটা লক্ষ্মীর ভান্ডার, ওইটা দিদি আমাদের করে দিয়েছে।
হবে।
সেই 500 টাকা ঢুকেছিল, বার করে এতদিন গেলাম, আবার একটা মাস হতে দাও তবে তো আবার ঢুকবে।
ভাত কি করবো?
হ্যাঁ হারামে শুয়ে পড়, হারামে শুয়ে পড়, সকালে খাবি।
হ্যাঁ বাবা শুয়ে পড়, সকালবেলায় যাবি।
মা আমাদের যে থেরা তালাইটে করে
কেন ছেলে তারা এটা ভিজে গেছে, ভিজে গেছে কেন তুই আজকে ওই
আমি কোথা থুবো?
তুমি গরিব বাড়িতে শোগা, খালি মায়ের কাছে শোবে অত বড়
কেন গোল বাড়িতে শোবে? না বাবা ওখানে জল পড়ছে না, বিছানা করে দিচ্ছে, ওখানে শো।
না আমি তোর কাছে থুবো, কাপড়ে ট্যাপ দা পেরিয়ে দিত।
তোর মায়ের কাছে শোবি আর আমি কলা গাছে শোবো গা। হারাম দাদা কে?
শোনো ছোট ছেলে, ও মাঝে মাঝে এখনো দুধ খায়, তাহলে আমি কোথায় ছেলেটাকে ফেলে দেবো?
হ্যাঁ
বাবা তুই আমার কাছে শো, তুমি আলাদা শো।
কই গো ছেলে ঘুমিয়ে গেলে আমি ডেকে নেবো,
কেন
ইশারা করে ডাকবো।
কি করে?
ও ও
সেইটা আবার কি হয়েছে?
মানে হৌ করবো, মানে ও ও ডাকবো, মানে ও। আর তুমি ওইখান থেকে বলবে হাঁটছি, তার মানে যাচ্ছি।
ঠিক আছে
হ্যাঁ সি বলো। বাদাম বাদাম দাদা বাদাম বাদাম, এই শালাকে জন্ম কেন দিলাম?
চাঁদ সামলে রাখো জোছনা আসতে পারে। এ মাগি শুনে তো ঘুমিয়ে গেল। বৈদ্যর বাচ্চা বসিয়ে দিয়েছে হারামজাদা, মায়ের মনে করে আমারই ধরে টাইনে দিয়েছে। এই পাগল ছেলে নিয়ে সংসার হয় গো হারামজাদা। ওরা হারামজাদা হারামজাদা মুততেছে নাকি? এইরকম ছেলেকেও জন্ম দিও না। শালো মধ্য বলে আমার মুখে মুখে দিয়ে গেল। কত বড় বৈদ্য ছেলে বল। এই মাগি হাপা
গ্রামবাসীকে সতর্ক করা যাচ্ছে, জল ছেড়েছে ডিভিসি, জল ছেড়েছে মশানজোড়, এর জন্য অজয় নদীর জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। তাই এই গ্রামের প্রত্যেকটি নাগরিক সাবধান সতর্কতা থাকো, তোমরা অন্য জায়গায় আশ্রয় নাও। নবধারা বাড়ি যাও, তোমার বাড়িতে বিপদ, নবধারা বাড়ি যাও, নবধারা বাড়ি যাও।
এই মেঘ ডাকছে রে, কি বাবা মেঘ ডাকছে রে।
জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে, সব সাবধান সতর্কতা থাকো।
ওই ছাড়া
নবধারা তুমি বাড়ি চলে যাও। নবধারা বাঁধ ভেঙে গেছে,
ওরে বাবা রে, যে আমাদের গাঁটা কই রে, যে আমাদের সিন্দুরপুর গাঁটা কই রে, গাঁ সদ্য পালিয়ে গেছে কোন? হ্যাঁ হ্যাঁ এ কই রে, এ তোর মাকে ধরেছিস? এ তোর মা কই রে, তোর মা কই? ও কই গো?
মা জল খেয়ে কেমন মোটা হয়ে গেছে দেখো, বানে জল খেয়ে মা মোটা হয়ে গেছে।
এ শালো কার মারে?
মা গো
এ তোর মা জল খেয়ে এত মোটা হয়ে গেছে।
জল খেয়েছে মা লম্বা হয়ে গেল গো।
এ শালা কার বউকে মামা করতে লেগে? এ পালাই রে, এ পালাই।
বাবা বাবা মায়ের পেটটা মোটা হয়ে গেল কেন?
হ্যাঁ
আমার মনে হয় বান্ধে মাটি খেয়ে ফেলেছে গো।
এ পালাই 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 পালাই।
বাবা
ওরে বাপরে, গায়ে গয়না কত! আরে তোর মায়ের হাতে একটা প্লাস্টিকের চুড়ি নাই, আরে গায়ে কত গয়না রে। এ পালাই রে,
বানের হুজ্জো গো।
এ শালো বৈদ্য গো, এ কার মালকে নিয়ে টানাটানি করছে? এ মা,
মায়ের পেটটা থেকে জলটা বার করে দাও গো। দেখো পেট চেপে গেছে জল খেয়ে গো।
এ কি জ্বালায় পড়লাম বলেনি। এ হাপা গোবাচ, এ আমার বউটা কই রে? এ সে মাকে কোথাও হারিয়ে গেছে। যা সব না, এ পরের বউ কি লটাপটি। হ্যাঁ আমি ডাক্তার ডেকে আসি।
তাড়াতাড়ি যাও,
হ্যাঁ তুমি আমার দুধ মুধ খেয়ে ফেলো না, শালাই বড় মেয়ে না না আছে তো
যাও গো, তাড়াতাড়ি যাও গো।
যেন বুকে মুখ লাগিয়ে না বে। শালো আমার টেনে খেয়েছি তো ওরা খেয়ে নেবা, হারাম যেন মরা মায়ের দুধ খেয়ে নেবে। হ্যাঁ কোনগুলো বেঁচে আছে ডাক্তার নেই, কিছুই বেঁচে নাই রে।
মেয়ে পালিয়েছে গো, মায়ের উকুন গলা বান্ধে ভেসে পালিয়ে গেল গো।
শালা গায়ে গয়না তো মেলা যাবে, যা হয় হবে। আমি ডাক্তার দেখিলে আসি দেখি, ডাক্তার দেখিলে আসবে।
তাড়াতাড়ি যাও,
হ্যাঁ কেন তুমি যেন মুখ দিও না বাবা বে, লক্ষ্মী শোনা আমার, টেনি দুধ নামিয়ে দেবা দিয়ে বিপদে পড়বো।
যাও গো।
সঞ্জয়, বলছি এই বানে আমাদের অবস্থা খুব খারাপ, তাই চলো নদীর ধারে দেখি কোনো ইনকাম পাতি কিছু হয় নাকি। নাকি?
আমি দুধ বাবা মা আঙুল দুধ।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমার একটা রুগী আছে, দেখুন তো।
প্রচুর গয়না তো।
আরে রুগী থাকলে হবে না, পকেটে পয়সা আছে?
না না, পয়সা পরে দেবো,
পয়সা যখন নেই তখন ভাগ এখান থেকে।
আমরা পায়ে ধরছি, পায়ে ধরছি।
এই চল চল এখান থেকে, পয়সা নিয়ে গেছে।
এই এই ওখানে বসে আছিস কেন?
আমার মা দেখো মানে দল খেয়ে মতো হয়ে গেছে।
কার মা?
মা দুধ দিতে পারছে না, আমি বলতে মূল তুলতে গো।
হারামজাদা, এটা আমার বউ। হারামজাদা বলছে আমার মা। এক চড় মারবো হারামজাদাকে এখুনি।
হালকা নাংলা পাতন করে বেরিব, নাংলা পাতন করে বেরিব। আমার মা, আমার মা না বাবা,
এই তোর মা হারামজাদা, হারামজাদা নিজের চেহারা দেখ।
আরে বাচ্চা, এ হাবা হাবা রে, হাবা বারে।
বাবা ডাক্তার কই
হ্যাঁ ডাক্তার শালো বলছি পয়সা লাগবে, আমাকে পয়সা আছে শালো।
নয়।
এই এটাকে এটাকে ছেলে, তোমার ছেলে কি বলছে?
এটা আমার ছেলে বাবা। কেন কি বলছে?
বলছে এটা নাকি মা, আমার বউ এটা, ও বলছে আমার মা।
এটা আপনার বউ?
হ্যাঁ।
শালো পালো।
আমি মামা মায়ের কত দুধ খাইতে, আমার মায়ের দুধের ঋণ।
এই এই হারামজাদা,
এই মরা মাকে দেখো না কোনোদিন, হারানো মায়ের দুধের ঋণ।
এই তোমার ছেলে,
তোর মা মরে গেছে বাবা রে। ভাই যাও। আগে আগে না
এই তোমার ছেলের মাথা খারাপ আছে, ও তার কাটা।
আমি হাবা তো
খাবা শালো পেতানি খাবা, শালো পরের মাকে মা মা কইছ।
বাবা, বাবা মা কথা বলছে না।
চালিয়ে যাবে এখান থেকে,
মা রে আমার মায়ের দুধের ঋণ,
না চ আর দাদা মায়ের দুধের ঋণ কেন বাবা দুধের ঋণ নাই? চ
চালিয়ে যাবে এখান থেকে, যাও।
মশাই, মশাই আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ
যাও বেরো। ছেলের মাথা খারাপ, অত মশাই
মাথা খারাপ নয়, তার কাটা আছে পুরো। ওকে হাসপাতালে ভর্তি করো গা। এই গয়নাগুলো খুলে নি, গয়নাগুলা, গয়নাগুলো
তোমার বউটা গয়নাগুলো খুলছে কেন?
গয়না খুলে নাই।
না না, ডাক্তার না দেখে একটু গয়নাগুলো খুলে নিচ্ছ। এ মালে কিন্তু হে মালে কিন্তু।
এই হারামজাদা ছোট লোক দেখে মনে হচ্ছে ভিখারি, যদি গয়না পাতি খুলে নিচ্ছে তার জন্য গয়নাগুলো ঠিক আছে নাকি দেখছে।
হ্যাঁ হ্যাঁ, হারামজাদা আমরা ভিখারি। হারামজাদা তোমার বউ হলে তুমি ওই গয়নাগুলো খুলতা, তাহলে ওকে ডাক্তারখানা নিয়ে যেতা।
আমার মায়ের দুধের ঋণ।
ধরবি না,
ওরে মা বলতে ছাড়ি না কোনোদিন।
এই ধরবি না, এই ধরবি না,
এ মাল আমাদেরই হবে। হ্যাঁ তুই ধরবি না। হ্যাঁ কোথায় বিচার হবে?
এই বিচার হবে, বিচার হবে আমাদের গ্রামের প্রধানের কাছে। প্রধান, হ্যাঁ আমার বিয়ে দিয়েছে, সেই প্রধান সাহেবের কাছে নিয়ে যাবো, সেখানে বিচার হবে।
প্রধানের কাছে।
চল চল আমাদের বাড়িতে থুপ সরা।
মা, মারে বাবা,
প্রধানের কাছে বিচার হবে, তাই হবে, চলো তাই হবে।
হ্যাঁ চলো, তাই হবে।
তোরা শালো তোমাকে পেতান দিয়ে ছেড়ে দেবো। আমার ছেলের মা এক হাত দিকে নাও,
আমার মায়ের দুধের রে,
এই ওকে নিয়ে যেতে হবে, এখানে ফেলে রেখে গেলে হবে?
চলো এই মরা মাল নিয়ে চলো, দেখি কি হয়।
চলো নিয়ে চলো।
সারা এলাকা আমার বন্যার জল ঢুকে গেছে। এখনই আমাকে সদরে ফোন করতে হবে, সেখান থেকে তিরপল, তারপরে মানুষের খাবার দাবার আনতে হবে। আমি এলাকার প্রধান। আরে বিনোদ, এ কি রে? এ কি ব্যাপার রে? কি ব্যাপার, কি হয়েছে?
প্রধান সাহেব, আমরা নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, সেই বাঁধ ভেঙে গেছে, দেখছি মেয়েটা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর? আচ্ছা,
আর এক শালা ভিখারি বাউরি হবে মনে হয়, শালা বলছে আমার মা প্রচুর গয়না আছে।
হ্যাঁ, ও গয়না তো আছে দেখছি।
আমি বলি যে প্রধানের সাহেবের কাছে বিচার হবে, আমি ব্যবস্থা করে দিয়ে।
হ্যাঁ, ও চিন্তা নেই, ও আমি ঠিক বুঝে নিয়েছি, চিন্তা নেই, চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
আমার মায়ের দুধের রে।
বাবা আবার প্রধান যদি না বলে তোমার ঋণ বেরিয়ে যাবে।
বাবা,
তারা প্রধান সাহেব আপনি আছেন, বিচার করুন।
কি হলো? হ্যাঁ, কিসের বিচার?
আগে প্রধান সাহেব প্রণাম হই,
কিসের বিচার? হ্যাঁ, না এটা কি হলো?
আগে প্রণাম করি।
হ্যাঁ,
আমার ছেলের মাটা দেখেন কেমন ঝামেলা করছে।
না না, এটা তোর ছেলের মা।
হ্যাঁ মা বলে
আমার মায়ের দুধের।
আমার ছেলে দুধ খাই নাই কতদিন।
এ বেটা বাগদি, কি আলফাল বলছিস?
হ্যাঁ কি
হ্যাঁ, এটা বিনোদের বউ, বিনোদের বউ।
কি? হ্যাঁ আমার ছেলের মা,
হ্যাঁ
হ্যাঁ আমার বউ,
হ্যাঁ আমার ছেলে মা,
হ্যাঁ, বিনোদের বউ।
হ্যাঁ আমার বউ,
হ্যাঁ আমার ছেলে মা।
আবার এখানে দাঁড়িয়ে একদম বক বক করবি না বলে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ভাগ ভাগ চল এখান থেকে,
হ্যাঁ।
বাবা, বাবা,
চলে
চল
আমায় একটু জায়গা দাও মায়ের কোলে বসি।
আর দাদা এইবার তোমাকে পোলে বাঁধতে।
ভাগ চালা, ভাগ।
প্রধান সাহেব খুলে লি গয়নাগুলো, খুলে লি গয়নাগুলো।
হ্যাঁ, নে নে নে, খুলে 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 নে, তাড়াতাড়ি খুলে। এ কি?
প্রধান সাহেব এখনো বেঁচে আছে তো লড়ছে।
আরে টুটিতে পা দিয়ে মেরে দে, টুটিতে পা দিয়ে মেরে দে।
প্রধান সাহেব এটা কিরকম বিচার হইল?
কেন?
ওর বউ যদি হবে ত্রুটির বাদি মারবে কেন?
হ্যাঁ টুটিতে পা দি নাই,
মাল ওর
আমার মায়ের দুধের রে।
আরে
একে ছাড়বো না কোনোদিন। শুনুন, ওর বউ হলে নিশ্চয়ই মারতো না।
কি হলো? কে বলেছে মারতে গেছে?
ওই যে ত্রুটির বাদি মেরে দিয়েছিলেন।
পা দি নাই। প্রধান সাহেব দাঁড়িয়ে দেখছেন কি?
হ্যাঁ, কি হয়েছে?
ব্যবস্থা করুন।
হ্যাঁ, ব্যবস্থা
কি ব্যবস্থা করবেন? হ্যাঁ
হ্যাঁ ব্যবস্থা করুন।
জানিস আমি এলাকার প্রধান, তোদের কি করতে পারি?
হ্যাঁ
কি করবেন?
এক্ষুনি পুলিশই ডাকবো, পুলিশ।
কি পুলিশ দেখাচ্ছেন?
হ্যাঁ, পুলিশ ডাকবো,
কি
এখন প্রধান সাহেব।
পুলিশ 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 আসছে, ব্যবস্থা হবে, দাঁড়া।
পুলিশ দেখাচ্ছেন? পুলিশ
পালিয়ে যাবে কোথায়? আরে দেখুন না, দেখুন না দাঁড়াও বাবু, এই মেয়েটাকে এই বেটা বাগদি বলে কিনা আমার বউ, এটা বিনোদের বউ, আর বাগদি বলে ওর বউ।
আগে
হ্যাঁ হারামজাদা, পরের বউকে বউ বলছিস?
আগে হ্যাঁ,
হারামজাদা, পুলিশের লাঠি দেখেছিস? ডান্ডা মেরে একদম ঠান্ডা করে দেবো।
আপনাদের পায়ে ধরতে আমার মাকে আমাকে দিয়ে দেন।
কি বলছে?
হ্যাঁ,
কি বলছে? সিপাই, কি হলো স্যার? তোমার প্যান্ট কই? প্যান্টটা তো আপনার কাছে। স্যার, তোমার প্যান্ট কই? প্যান্টটা নাও। সিপাই, সোজা করে পড়ো,
হারামজাদা পুলিশের প্রাণ ধরছে। হারামজাদা মুঝে বুক কেনে।
একদম গুলি করে দেবো।
আগে
বেরো।
লেন গুলি করুন, লেন গুলি করুন।
শুনুন শুনুন, পেছনে যে টেকারটা আছে,
আপনার ফুটো আঙুল ভরে দিয়েছি।
এই পেছনের টেকারটা যদি টিপে দিই না, আপনার বুকটাকে ঝাঁঝরা করে দেবে।
তারপরে হ্যাঁ, এটা আমার ছেলে মা, আমি ছাড়বো না।
হ্যাঁ আমার বউ, হ্যাঁ আমার বউ,
হ্যাঁ, আমি ছাড়বো না।
দারোগা বাবু ব্যবস্থা করুন।
এই দাঁড়ান, আপনি বলছেন আমার, উনি বলছেন আমার।
আগে হ্যাঁ, মেয়েটা হ্যাঁ,
মেয়েটা এখন বেঁচে আছে, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এখন কোনো কথা নয়, হাসপাতালে নিয়ে চলো, চলো চলো, ট্রিটমেন্ট হোক, চলো।
চলো হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো।
ওরে ওরে, এইবার বোধহয় মার খেতে হবে রে।
বাবা, বাবা মাকে কোথায় নিয়ে গেল?
বাবা বলিস না, বাবা মাকে নিয়ে গেল হাসপাতালে।
হ্যাঁ,
এবারে সুস্থ হয়ে যদি বলে যে এরা কেউ লয়,
মা লড়তে এবার দুধ দিতে পারবে না।
কে দিতে পারবে?
মা লড়তে এবার দুধ দিতে পারবে না।
শালো খালি দুধ খাবার, তা দুধ খাবি না মারি খাবি সেইটা দেখ।
তাই তো, এ কি হাসপাতালের গেটে যেন চিৎকার হচ্ছে, চিৎকার চেঁচামেচি।
না না ম্যাডাম, আমরা এসেছি ম্যাডাম, আমরাই।
এ কি প্রধান সাহেব,
আর বলেন না বিনোদের বউ হঠাৎ করে।
আমার মায়ের দুধ,
শালো সব তোর মা।
আমার মায়ের দুধ রে।
ইডিয়েট, ননসেন্স কোথাকার!
আম ছুরি, আম ছুরি, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
কে I am sorry বলেন, I am sorry.
ওর মাকে ওরকম করে জড়িয়ে আমি ধর।
আরে আরে আরে, বাপ বেটা দুটোই পাগলা।
Idiot.